আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। জয়েন্টে জয় জয়াকার নদীয়ার রাজ্যের মধ্যে দ্বিতীয়। ফল প্রকাশের হওয়ার পরেই জয়েন্টে জয় জয়াকার নদীয়া রাজ্যের মধ্যে দ্বিতীয়, নদীয়া কল্যাণী এবং তৃতীয় কৃষ্ণনগরে। দ্বিতীয় স্থান আধিকারিক কল্যাণীর এক্সপেরিমেন্ট মেন্টালের ছাত্র শুভদীপ পাল। আর একটি খবর আসার পরেই হালিশহর বাড়িতে খুশির হাওয়া। যদিও শুভদীপ এই মুহূর্তে একটি কলকাতা জগদীশচন্দ্র বোস ইনস্টিটিউটের একটি ক্যাম্পে রয়েছে। ইঞ্জিনিয়ারিংয়ে দ্বিতীয় স্থান আধিকার অধিকার করে উচ্চ মাধ্যমিকে নাইনটি টু পার্সেন্ট নম্বর পেয়েছিল সে। অন্যদিকে কৃষ্ণনগরে খুশির হাওয়া, রাজ্যের মধ্যে তৃতীয় স্থান অধিকার করল কৃষ্ণনগরের বাসিন্দা বিবস্তান বিশ্বাস। সূত্রের খবর, কৃষ্ণনগর পাঁচ নম্বর ওয়ার্ডে কাঁঠালপোতা এলাকার বাসিন্দা সে। সে পড়ত বিশপ মোড় স্কুলে। এই নিয়ে জয়ের উল্লাসে মেতে উঠেছে নদিয়া। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাবা খাইবে এবার।
জেলার থেকে তৃতীয় হয়েছেন আমাদের কৃষ্ণনগরের ছেলে, কেমন লাগছে আপনার?
না, এটা তো অবশ্যই গৌরবের বিষয়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের জেলার মুখ উজ্জ্বল করেছে এবং ওর জন্যে আমাদের একরাশ শুভেচ্ছা রইল। আরও ভালো হোক, আরও বড় হোক, ভালো মানের মানুষ হোক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেশের প্রতি কন্ট্রিবিউশান, এটা কিন্তু ভীষণ প্রয়োজন আছে, যে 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 শাখাতেই যাক না কেন। আমাদের জেলার তরফ থেকে এবং আমাদের দপ্তরের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল, আর পরিবারের প্রতিও রইল আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা।
স্যার, আপনার পরিচয়?
Dibyendu Pal, District Inspector of Schools, Nadia, Secondary Education.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।